আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি হিন্দি ভিডিও আপলোড করি আর বাংলা ভিডিও এটি আমার প্রথম লং ভিডিও, ইসলামী ভিডিও। তো ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে একটা কবিতা শোনাবো, সেটা বিরল। আমার বয়স বর্তমান ৭১ বছর। আর আমি যখন ছোটোবেলায় প্রাইমারি স্কুলে পড়তাম, রাস্তায় এক টুকরো কাগজ পেয়েছিলাম কুড়িয়ে। তো ও কবিতা ওরই মধ্যে লেখা ছিল। পরে আমি সেই কবিতাটা বর্তমান ইয়ে করেছি, নেটে আমি অনেক খোঁজ করেছি যে এটা রাইটারকে, কারণ ভুলে গেছি আমি সেই সময় যে রাইটার ছিল, কবিতার নাম সম্পূর্ণভাবে ভুলে গেছি, শুধু কবিতাটা আমার মুখস্থ আছে। তো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো ভিডিও শুরু করি। পার্ট 1, জীবনে ছোট আমল কিন্তু বড় ফল। নামাজ, কুরআন, রাস্তার চলাচল, নেচার সেন্স। ভাই ও বোনেরা, আমি দীর্ঘ ৭১ বছর মানুষের ভিড়ে থেকে হাজারো পরিস্থিতি দেখে একটা জিনিস বুঝেছি, মানুষকে শান্তি দেয় বড় কাজ নয়, ছোট ছোট নেক আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো যেটা ছোট কিন্তু নিয়মিত। আমি নিজের জীবনে দেখেছি, প্রতিদিন সকালে শুধু ১ মিনিট জিকির করলে মন শান্ত থাকে। প্রতিদিন কুরআনের এক আয়াত পড়লে দিনটা বরকতময় হয়। প্রতিদিন একবার দরুদ শরীফ বললে হৃদয়ে নূর নেমে আসে। এগুলো সময় লাগে মাত্র ৩০ থেকে ৬০ সেকেন্ড, কিন্তু ফল অগণিত। পার্ট 2, বয়স বাড়লে দুনিয়ার মূল্য কমে যায়। আমি ২০ বছর বয়সে যে জিনিসটাকে বড় ভাবতাম, আজ ৭১ বছর বয়সে বুঝেছি সেসবের কোনো মূল্যই নেই। টাকা থাকে না, শরীর থাকে না, বন্ধুরা থাকে না, এমনকি ঘনিষ্ঠ মানুষও হারায়। কিন্তু জানেন কি থাকে? আপনার আমল। আমি আপনি রাতের এক রাকাত তাহাজ্জুদ পড়েছেন, সেটা আপনার সাথে থাকবে। আপনি আল্লাহর জন্য একটি চোখের পানি ফেলেছেন, সেটা আপনার সাথে থাকবে। আপনি কারো মাথায় হাত রেখেছেন, কাউকে সাহায্য করেছেন, সেটা আপনার সাথে থাকবে। জীবন আমাকে শিখিয়েছে আল্লাহ ছাড়া কেউ স্থায়ী না। পার্ট 3, দোয়া বদলে দেয় তকদির। আমি জীবনে বহু কঠিন সময় দেখেছি। রোগ, অর্থকষ্ট, দুশ্চিন্তা, একাকিত্ব সবই এসেছে, কিন্তু আমি দেখেছি দোয়া করলে সব বদলে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। আজ আপনার সমস্যা আছে, আপনার দুশ্চিন্তা আছে, আপনার কারো ওপর ভরসা নেই, সেজদায় পড়ে বলুন, হে আল্লাহ, আমার জন্য সহজ করে দিন। আমি নিজের জীবনে দেখেছি দোয়ার দরজাটা কখনো বন্ধ হয় না। পার্ট 4, ধৈর্য আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো ধৈর্য সমান সমান সাফল্য প্লাস শান্তি। 20 বছর বয়সে আমার ধৈর্য ছিল কম, 40-এ শিখলাম, 60-এ বুঝলাম, 71-এ নিশ্চিত হলাম যে মানুষ ধৈর্য ধরতে জানে তার জীবন আল্লাহ নিজেই সুন্দর করে দেন। ধৈর্য মানে চুপ থাকা নয়, ধৈর্য মানে আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে। কখনো কোনো দুঃখে ভয় পাবেন না, কারণ আল্লাহ বলেন আমি ধৈর্যশীলদের সাথে আছি। পার্ট 5, নামাজ জীবনের শান্তির চাবি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, চাচা আপনার শান্তির রহস্য কি? আমি একটাই কথা বলি, নামাজ। আমার জীবনে যখনই কোনো দুশ্চিন্তা এসেছে আমি 2 রাকাত নামাজ পড়েছি, সেজদায় বলেছি, আল্লাহ আমার মনকে শান্তি দিন। বিশ্বাস করুন, সেজদাতে চোখের পানি ইনশাআল্লাহ দুশ্চিন্তাকে ধুয়ে দেয়। তো সেই বিরল কবিতা আমি আপনাদের শোনাই। পাতি না কোথাও সংসার খেলা, বাঁধি না কোথাও ঘর, বিশ্বের বুকে ছুটে চলে আছি আমি এক যাযাবর। উদার আকাশ ভবনের ছাদ, রবি শশী দেয় আলো, নদী বহে নীতি নির্ক্ষীর ধারা, তরুলতা বাসে ভালো। বাতাস সুরভি চামর দুলায়, সুখ তারা চায় হেসে, সন্ধ্যা তারাটি করুণ নয়নে চেয়ে রয় অনিমেষে। ফুলে ফুলে বলে প্রজাপতি অলি পাখিরা শোনায় গান, এরাই আমার ধরার সঙ্গী, এরাই জোড়ায় প্রাণ। ভ্রমরের মতো ধরার কুসুমে আমি মধু পিতে নাহি চাই, প্রজাপতি সম চির চঞ্চল চাই না যে কিছু পাই।
আমি যাযাবর চির অস্থির, নয়নে নীলের নেশা, গিরি প্রান্তরে বনকান্তারে ঘুরে বেড়ানোই পেশা। যে বিষ উঠিল এই সংসারের সুখ দুঃখ মন্থনে, নীল হয়ে গেছে কণ্ঠ আমার সে বিষ ভক্ষণে। অমৃত দিলাম বিশ্ববাসীরে, দিতে নারিলাম প্রীতি, আমি যাযাবর পথ চলতেই আনন্দ পাই নীতি। ভাই ও বোনেরা, আপনাদের যদি সামান্যটুকু ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।